ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা আপনারা কিভাবে অতি সহজে হাইব্রিড মাগুর মাছ চাষ করে লাভবান হবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব মাছ চাষ সম্পর্কে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে ধৈর্য সহকারে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। যারা একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি এক ছাড়া 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক ছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হচ্ছে 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে প্রয়োগ করতে চান তাদের সুবিধা রয়েছে। বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পুকুরে ছাড়লে এই মাছটিকে সাপ বা ব্যাঙ খেতে পারে না।
এটা বাজার কি চলতেছে সোহেল ভাই?
এটিকে আপনারা যত পোনা ছাড়বেন, যতটুকু পিস পোনা ছাড়বেন এখান থেকে মিস হওয়ার সম্ভাবনা নাই করলেই চলে।
না, বাজার কি শুনি কে
আপনারা একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে ছাড়লে আপনারা এই মাছটি মিস হওয়ার সম্ভাবনা নাই।
কালকে আইছে দে কালকে।
যারা একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে প্রয়োগ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে 3 থেকে 4 ইঞ্চি 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা
এটা কি কয়টা? এটা কি সাইজ? কি কাকা ভালো আছেন?
ক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটি আমরা রাজশাহী হোম ডেলিভারি করব, তার জন্য মাছটিকে গুণা হচ্ছে।
22 টাকা 22 টাকা খবর লন না, 22 টাকার উপরে সিন্ডিকেট শুরু করে দিছেন।
গুনে তারপরে একটু অক্সিজেন ডামে করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করতে পারবেন। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি আমরা শতভাগ গ্যারান্টি সহকারে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা আমরা এই মাছটিকে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। আমরা এই মাছটি সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন।